হ্যালো বন্ধুরা, অথেন্টিক মাটন হায়দ্রাবাদি বিরানী রেস্টুরেন্টে কিভাবে করে থাকি সম্পূর্ণ রেসিপিটাই আজ আপনাদেরকে একেবারে সহজভাবে দেখানোর চেষ্টা করব। আমার এখানে 10 কেজি পরিমাণ খাসির মাংস আছে। তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম আগে, তারপর এখানে টমেটো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম বাদাম পেস্ট। বাদামের ভিতরে চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, পোস্তদানা এগুলো মিক্স করা আছে। তারপরে এখানে আদা রসুন দিয়ে দিলাম। আমার এখানে টোটাল 90টা থেকে 95টা বিরিয়ানি তৈরি করব। এখন দিয়ে দিলাম টক দই, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, এখন দিয়ে দিব জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মিক্স মশলা। আর এই মিক্স মশলার ভিডিও আমার পেজে দেওয়া আছে। এখন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা ফার্স্টে কম দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম হোয়াইট পেপার। হোয়াইট পেপার মানে সাদা গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিব দারচিনি, তারপরে এখানে কিছু পরিমাণ লং দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিলাম এলাচ। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পরে ভালো করে মাংসটা মিক্স করে নিব, মানে মশলার সহ একবারে মাংসটা ভালো করে মিক্স করে নিলাম। এখন দিয়ে দিব কাশ্মীরি চিলি। আর এই কাশ্মীরি চিলিটা দিলে মাংসটা একটু লালসা লালসা ভাব আসে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপরে চুলার আঁচটা হালকা হালকা রেখে এই মাংসটা অনেকক্ষণ ধরে কষাই নিব। কষানোর পরে তারপরে আমি কিন্তু পানি দিয়ে আবারও মাংসটা কষে একবারে মাখা মাখা করে নিয়েছি, এই যে দেখেন। এখন আমি রাইসটা রান্না করে নিব। আমার এখানে 11 কেজি পরিমাণ রাইস আছে। 1 কেজি রাইসে 1.5 লিটার পানি, এই হিসাব করে পানি দিয়ে দিলাম। তারপরে এখানে আলু বাকরা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিশমিশ। এখন দিয়ে দিব পরিমাণ মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেবেন। তারপরে দিয়ে দিলাম তেজপাতা। এখন দিয়ে দিব দারচিনি। তারপরে দিয়ে দিলাম শাহি জিরা। এখন দিয়ে দিব স্টার মশলা। তারপরে দিয়ে দিলাম বড় এলাচ। এখন দিয়ে দিলাম ছোট এলাচ। তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণের পরে কিছু পরিমাণ এখানে চিনিও দিয়ে দিলাম। এগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এই বিরিয়ানির জন্য পেঁয়াজটা আপনারা আগেই ভেজে নেবেন। তারপরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আর এই চালটা আমি প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, বাসমতি চাল। আর এই বাসমতি চালটা এখন আমি দিয়ে দিয়েছিলাম সবটা এখানে।
এখন দিয়ে দিলাম একটু কেওড়া জল। তারপরে দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে অবশ্যই ফ্লেভারটা খুবই সুন্দর আসে বিরিয়ানির থেকে। আর বিরিয়ানিতে সবসময় আপনারা একটু ঘিটা বেশি ব্যবহার করার চেষ্টা করবেন। আমি কিন্তু দাফে দাফে ঘিটা ব্যবহার করব। এভাবে করে এই রাইসটা আপনারা সম্পূর্ণ রান্না করে নেবেন, যাতে রাইসটা না ভাঙে। এই জন্য আপনারা একটু সয়াবিন তেলটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। আর হলো বাসমতি চালটা আপনারা বেশি লাড়বেন না, লাড়লে ভেঙে যাবে। রাইসটা একেবারে হালকার উপরে লাড়ার চেষ্টা করবেন। আমার রাইসটা কিন্তু ফ্রাই হয়ে গেছে, একেবারে ঝরঝরে একটা রাইস হয়েছে। মানে এটা হলো বাসমতি চালের পোলাও, মনে করেন বাসমতি চালের পোলাওটা রান্না করেছি এখন আমি। তারপরে এটাকে আস্তে আস্তে বিরিয়ানিতে আমি রূপ দিব। এখন যে মাংসটা আমি আগেই রান্না করে নিয়েছি মাখা মাখা করে, এখন আমি ইন্ডিয়ান একটা গ্রেভি দিয়ে দিলাম এখানে। এই গ্রেভিটা আমরা আগেই তৈরি করে রাখি, আর এই রেসিপিটা আমি দেওয়ার জন্য চেষ্টা করবো আপনাদেরকে যত দ্রুত পারি। তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া। এখন দিয়ে দিলাম কিছু কিশমিশ। তারপরে কিছু আলু বাখরা দিয়ে দিলাম এখানে। তারপরে এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। আর এই বাদামটা আমি ভেজে নিয়েছিলাম। এটা হলো আমি বিরিয়ানিটা সম্পূর্ণ প্রসেসে দম দিব। খুবই ভালো করে মিক্স করে নেবেন এখানে। আর চুলার আঁচটা হালকা হালকা রেখে ভালো করে মিক্স করে নেবেন। তারপর অল্প একটু পানি দিয়ে দিলাম, কারণ এই মাংসটা আমি অনেকক্ষণ ধরে দমে রাখবো। তারপর এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপরে দিলাম পুদিনা পাতা। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। এগুলো আপনার অবশ্যই দিতে হবে, তাহলে হায়দ্রাবাদি যে বিরিয়ানিটা, ওই বিরিয়ানিটা সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি উপরে দিয়ে রাইসটা দিয়ে দিলাম। রাইস দেওয়ার পরে তারপরে বেরেস্তা দিয়ে দিলাম উপরে দিয়ে। এখন দিয়ে দিলাম কাজু বাদাম। তারপর আবারও ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ এগুলো উপরে দিয়ে দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম এখানে। ঘিটা অবশ্যই আপনারা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম জর্দার রং, একটু ন্যাচারাল ফুড কালার দিয়ে দিলাম এখানে। তারপরে এভাবে করে আমি দম দিয়ে দিব, প্রায় আধা ঘন্টা 1 ঘন্টার জন্য দম দিয়ে দিব। এই বিরিয়ানিটা এত সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়েছে, আপনারা আসলে চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আর কাস্টমার, প্রত্যেক কাস্টমার খেয়ে খুবই প্রশংসা করছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু like, comment, share করে দিবেন। যারা আমার পেজে নতুন হয়ে থাকেন, প্লিজ সবাই একটু ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে Kitchen Bhai, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করবেন। এভাবে করে আপনারা বাসায় খুবই সহজে এই বিরিয়ানিটা তৈরি করতে পারেন।